আসসালামু আলাইকুম। পাখির ঘর ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে আছি মিরপুর এক পাখির হাটে। আমি মোহাম্মদ পলাশ আপনাদের জন্য চলে আসছি খুব সুন্দর সুন্দর কিছু পাখি দেখানোর জন্য। ইনশাল্লাহ চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। যেহেতু নেটওয়ার্কে একটু সমস্যা, ভিডিও অনেক বড় করব না, খুব ছোটখাটোর মধ্যে ভিডিও, অনেকগুলো ভিডিও ছাড়ার খেয়াল করেছি, কারণ দশ পনেরো মিনিটের ভিডিওগুলো আপলোড দিতে গেলে অনেক সময় চলে যাচ্ছে। তো চেষ্টা করবেন আজকের ভিডিওগুলো সংক্ষিপ্ত হবে, পুরো ভিডিও দেখার জন্য, এবং চেষ্টা করবেন সাথে থাকার জন্য। তো মূল ভিডিওতে চলে যাব, সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মোবাইল নাম্বারটা সুজন ভাই?
আমার phone number zero one six eight six six two eight five four one, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে।
জি জি হ্যাঁ
আর আমার লোকেশন হচ্ছে সাভার ইপিজেড, আশুলিয়া থানা সংলগ্ন।
সুজন ভাই, আজকে একটু দ্রুত জানান, যেহেতু ভিডিও আপলোড দিতে অনেক লম্বা সময় চলে যাবে।
জি,
এটার নাম কি, মিউটেশন কি?
Rainbow lorry.
আচ্ছা, তারপর আছে,
আমি আসলে সবগুলা রানিং পাখি অ্যাডাল্ট পাখি নিয়ে কাজ করি, সেই কারণে সবগুলা পাখি রানিং বা অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, এটার মিউটেশনটা
এটা অরেঞ্জ হেড কাইট প্যারট,
এটা
এটা হোয়াইট ফোন অ্যামাজন, পৃথিবীর সবথেকে ছোট অ্যামাজন, Golden finch, Japanese budgerigar,
ছোট Amazon, golden finch. আচ্ছা, এখানে খুব সুন্দর চমৎকার কিছু বেবি দেখতেছি ভাই।
খুব সুন্দর চমৎকার বেবি আছে, সুপার কোয়ালিটি, একদম হাই মিউটেশনের সানকুনুরের বেবি আছে।
আচ্ছা আচ্ছা, সানকোনরের বেবি। আচ্ছা
আছে একদম রেড মুলাক্কানের বেবি, যেটা মার্কেটে একেবারে নাই বললেই চলে এখন।
মাশাআল্লাহ,
দেখেন সাইজটা কি।
আচ্ছা খুবই সুন্দর
আছে রেনবো লরির বেবি, আছে কোকাটেল,
রেনবো লরির বেবি। আচ্ছা, এই দামগুলো সব আলোচনা সাপেক্ষে জেনে নেবেন ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে রাখবো ইনশাআল্লাহ। জি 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 জি।
এখানে red colour lory, sun conure, কাকারিকি।
Red colour lory, sun conure, কাকারিকি, এখানে সবগুলা ফিমেল পাখি, জান্ডি দুটো মেল আর সান সব ফিমেল, সব ফিমেল।
আচ্ছা, এখানে চমৎকার কিছু সানকোনর। আচ্ছা হ্যাঁ, সব ফিমেল। এখানে ইংলিশ জোড়া আছে।
ইংলিশ জোড়া আছে, পারপাস আছে, পনেরো আছে, প্রত্যেককে ডিএনএ করা।
আচ্ছা, এখানে ফরপাস। আচ্ছা মাশাআল্লাহ, এই দামগুলো আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ জেনে নেবেন। সুজন ভাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি খবর?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মোবাইল নাম্বারটা একটু।
Zero one seven three seven five seven nine seven four zero.
জি হ্যাঁ,
আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
লোকেশন? জি, আজকে যে পাখিগুলো নিয়ে আসছেন এগুলোর দামটা পরে আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ জানিয়ে দিবেন।
এগুলো আলোচনা সাপেক্ষে সব বলতে পারবো। এই যে সানের বেবি আছে, হাই মিউটেশন আছে, তারপরে রেড ডোমিনেট আছে, ঠিক আছে, সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি, আর রিং আছে পায়ে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে কি কি মিউটেশনের পাখি আছে এই মুহূর্তে আপনার কাছে?
আমার কাছে এবার অ্যালবিনো কোকাটেল, লটিনো পাল কোকাটেল, শুধু লটিনো কোকাটেল, তারপর আপনার ইয়েলো সাইডের গ্রিন চিকের বেবি, এই যে পুরো ফুল ইয়েলো সাইডের গ্রিন চিকের বেবি, তারপর আপনার লাভ বার্ডের গ্রিন ফিশারের বেবি আছে, ঠিক আছে, দুইটা বেবি আছে।
যে হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ।
এই আজকের এইগুলোই আছে আমার কাছে টুকটাক করে, অ্যাক্সেসরি সবগুলোই আছে আলহামদুলিল্লাহ।
আর অ্যাক্সেসরিজ তো সবসময় থাকে আপনার কাছে, আর খাবার টাবারও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
অনেক ধন্যবাদ ভাই।
রানা ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পলাশ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। মোবাইল নাম্বারটা রানা ভাই আপনার?
Zero one nine one four two nine one two nine seven, location Mugda Kamalapur.
Location? Rana ভাই ভিডিও আপলোড যেহেতু দেরি হচ্ছে এর জন্য আজকে দামটা আর জানতে চাচ্ছি না, খালি শুধু মিউটেশন আছে আর কি কি পাখি নিয়ে আসছেন এটা আমাদের জানান।
হ্যাঁ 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 আপনার রেড হেড অপার লাইন female আছে সাতটা, মেল আছে সাতটা, এগুলো সব ব্রিডিং পেয়ার আলাদা আলাদা রাখছি।
আচ্ছা, আলাদা রাখছেন, ওকে।
জি জি।
আর এখানে
আর এখানে আপনার ফিমেল হলো কি আপনার ইয়েলো রিং একটা ফিমেল, ফুল ফুল টেম ভাই, ফুল টেম।
সুপার টেম। আচ্ছা হ্যাঁ,
এটা আপনার কথা বলে শুধু মিঠু বলে, শুধু মিঠু বলে, আপনি কোনো কামড় দিবে না, কোনো কিছু না।
মিঠু বলে, হ্যাঁ আচ্ছা,
এটা প্রাইসটা আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সবাইকে। লরি,
রেনবো লরিটা কথা বলে মিঠু, এটা আপনার ফিমেল পাখি, এটা আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ ফিমেল পাখি ইনশাল্লাহ। আর এখানে বেবিগুলো,
আপনার এখানে অনেকগুলো বেবি আছে, গ্রিন চিকের বেবি আছে তিন পিস, আর রেনবো লরির এক পেয়ারের এক জোড়া বেবি আছে কনফার্ম, আর দুটো কোকাটেলের বাচ্চা আছে
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ছেলে মেয়ে তার মানে কনফার্ম মাশাল্লাহ। এখানে খুব চমৎকার গ্রিন অফলাইন দেখতেছি, ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার, এটাও ব্রিডিং পেয়ার, DNA DNA করা।
এরপরে আচ্ছা yellow colour ডিএনএ করা, এটাও ব্রিডিং পেয়ার।
জি ভাই, ব্রিডিং পেয়ার যা আছে সব breeding pair, breeding pair, red eye Fischer দুই জোড়া, একদম হান্ড্রেড হান্ড্রেড হাইপার,
আর এখানে offline, এটাও ব্রিডিং পেয়ার। আর এখানে red eye Fischer মাশাল্লাহ। এগুলা কি ছেলে মেয়ে কনফার্ম আছে? আচ্ছা, পাইনাপেল কোনোর হাইপার, এটাও একদম ব্রিডিং পেয়ার, D N A card.
হ্যাঁ D N A card সহ।
আর গ্রিন চিকও ডিএনএ কার্ড সহ, কার্ড হবে না।
না ওটা কার্ড হবে না।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আমরা আজকে ভিডিওটা একদম সংক্ষিপ্ত করতেছি, যেহেতু ভিডিও আপলোড দিতে দেরি হয়।
জি জি, আচ্ছা আচ্ছা।
শুধু ওদের মিউটেশনটা বলেন আমাদের।
এটা ভাইয়া লুটিনো পার্ল, আর এটা হলো super tame full flying tame, এটা full flying tame albino cockatiel red eye.
টেম করা, সুপার টেম। আচ্ছা, আর Albino cockatiel.
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এখানে কোনো ব্রিডিং পেয়ার আছে আপনার কাছে?
এখানে নাই, এই যে এটা হলো ব্রিডিং পেয়ার, এই অ্যালবিনোটা ব্রিডিং পেয়ার, এগুলো সব টেম, সব ফুল টেম, হ্যাঁ ফ্লাইং টেম।
আচ্ছা, এগুলো ব্রিডিং টেম করা মাশাআল্লাহ। এখানে অ্যালবিনো আছে, লটিনো আছে, আর ব্রিডিং পেয়ার এটা।
জি হ্যাঁ,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ দাম জেনে নিবে।
দামাদামি কমানো যাবে। হ্যাঁ না ভাইয়া, এগুলো সব নিউ অ্যাডাল্ট।
লটিনোটাও কি ব্রিডিং পেয়ার? নিউ অ্যাডাল্ট, ছেলে মেয়ে কি কনফার্ম আছে?
জি, ছেলে মেয়ে কনফার্ম আছে, যার যেটা লাগবে ইনশাল্লাহ করে দিব।
এটা এটাও কি ছেলে মেয়ে কনফার্ম?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম।
আচ্ছা, এখানে এটা, এটার বয়স কেমন?
এটা one year plus।
One year plus.
জি, এটা ব্রিডিং পেয়ার, এখানে সবই ব্রিডিং পেয়ার ভাইয়া।
এটাও কি ব্রিডিং পেয়ার? মাশাআল্লাহ, জাপানিজ বাজরিগার দেখতেছি, চমৎকার একটা ভাইলট পার ব্লু দেখতেছি, এটাও কি ব্রিডিং পেয়ার?
জি জি ভাইয়া, সব ব্রিডিং পেয়ার, ছেলে মেয়ে কনফার্ম.
ছেলে মেয়ে কনফার্ম আছে? আচ্ছা, এখানে বেশ কিছু বাজরিগার আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। মোবাইল নাম্বার আর লোকেশনটা আমাদের একটু শেয়ার করেন।
Mobile number zero one four zero two six four three one double eight, location Mirpur এক।
G G G জি, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।